হ্যালো ডিয়ার ভিউর্স আসসালামুকুম ইউ আরচিং ডাকবেন মিডিয়া টুডে উই উইল ডিসক হাউ টু রাইট ক্যাপ্টুট জি হাউ টু রাইট ক্যাপিলেটড জি নো দেন আর্টস Great, good, gold. gold. এইভাবে আমরা বারবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আমরা বারবার প্র্যাকটিস করলে আমরা সময় ক্যাপিটাল কার্সেপলেটার জি আমরা ইজিলি লিখতে পারবো ইসলাম আলাইকুম